মানুষ কতটা স্বার্থপর, কতটা হিংস্র হতে পারে, এটা সত্যিকারই আজকে আমি নিজের চোখে দেখলাম বন্ধুরা। তো মন্দিরার মধ্যে সত্যি দম আছে, মানতে হবে এটা, কিন্তু মনের মধ্যে ওর প্রচুর জোর আছে। আজকে মন্দিরা আর সোমনাথ প্রত্যেকটা প্রশ্নের পাই টু পাই অ্যান্সার দিয়েছে বন্ধুরা। এমনকি দাদু যেদিন মারা গেছে সেদিন আসলে কি কি হয়েছিল, কিভাবে দাদু মারা গেল, সবটা কিন্তু আজকে মন্দিরা আর সোমনাথ ক্লিয়ার করে দিয়েছে। আজকে আমার হোম পেজে দাদুর সেই শেষ ভিডিওটা আমার চোখের সামনে আসলো। সেই ভিডিওটা দেখে আমি ক্লিক না করে থাকতে পারলাম না, বিশ্বাস করো। সেই ভিডিওটা দেখে রীতিমতো আমার চোখ থেকে ঝরঝর করে জল পড়ছে। সেই কথাগুলো মনে পড়ছে যে এই মানুষটাই তো কদিন আগে খুব সুন্দর করে নিজের ভিডিওগুলো সাজিয়ে গুছিয়ে, যতটা মানে একটা বয়স্ক মানুষ বলতে পারে গুছিয়ে, ততটা সে গুছিয়ে বলার চেষ্টা করছিল। এই মানুষটার সেই রিলসগুলো এখনও তার চ্যানেলে জল জল করছে। এমনকি একটা পুতুল নিয়ে, যেই পুতুলটা হয়তো জয়ীর জন্য এনেছিল, সেই পুতুলটা নিয়ে একটা রিলস করেছে, শেষ রিলস, তোমরা গিয়ে দেখতে পারো। ওই মানুষটাই নতুন করে জীবন শুরু করতে যাচ্ছিল না তার ওয়াইফকে নিয়ে। এই মানুষটা সত্যি আর আজকে আমাদের মধ্যে নেই, সত্যি সে চিরতরের মতো বিদায় নিয়ে নিল। তো আজকে মন্দিরার এই যে ভিডিওটা দেখলাম বন্ধুরা, যে ভিডিওটা মন্দিরা আজকে দিয়েছে, মন্দিরার এই ভিডিওটা দেখে এটা কিন্তু বলতে বাধ্য হতে হবে যে মন্দিরের মধ্যে বিশাল জোর আছে। ভাবো, এই সময় মেয়েটার কাছে তার নিজের মা, সে কিন্তু নেই তার পাশে, এখনও অবধি সেই মা সেই মেয়ের কাছে এসে কিন্তু হাজির হলো না। কত বাধা বিপত্তি ওর মায়ের মাঝখানে, মানে ওর মা আসবে যে এখানে, তার মাঝখানে কত বাধা বিপত্তি, যে সেই বাধা বিপত্তিগুলোকে পেরিয়ে ওর মা ওই মেয়ের কাছে আসতে পারছে না। মেয়ে কি এতটাই হিংস্র হয়ে গেছে যে মা মেয়ের কাছে এসে আর মেয়েকে এই সময় সাথ দিতে পারছে না? কেন পারছে না? পারবে কি করে? মুখ কি রেখেছে? হ্যাঁ, ওর মা কি মুখ রেখেছে বন্ধুরা? না, ওর মা মুখ রাখেনি মেয়ের কাছে আসার জন্য, বুঝতে পারলে? বলে না, মানুষ যখন খারাপ কিছু করে না, হয়তো প্রথমেই তাকে বাধা দাও, না হলে পরে তাকে এমন সময়, যে সময়টা সে ঘোরতর বিপদের মধ্যে পড়বে, সেই সময়টা নিজের সাধু সাজার জন্য তাকে বাধা দিতে যেও না, হিতে বিপরীত হতে পারে। আজকে ঠিক সেটাই মন্দিরার মায়ের সাথে হয়েছে। আজকে মেয়েটা কি সুন্দর করে তার শ্বশুর বাড়িকার প্রত্যেকটা মানুষের সাপোর্টে খুব সুন্দর করে প্রত্যেকটা কাজ করছে। এমনকি তার লাইফ পার্টনার সোমনাথ দেখো মন্দিরার পাশে কিভাবে ঢাল হয়ে আছে বলো তো, কত সুন্দর লাগছে যে মন্দিরা দেখছি ওর শাশুড়ি ওই আয়া, যে ইতি ইতি, ঠিক আছে, ইতি নাম বলছে, যে ইতি দিদি, ইতি দিদি বলছে, আয়া মাসিটা দেখছি সবাই একসাথে বসে ওই খাচ্ছে গিয়ে, চা খাচ্ছে। তারপরে মন্দিরা বলল যে আমি স্নান টান করে যাবো গিয়ে নেমন্তন্ন দিতে। ওর শাশুড়ি মা সব বলে দিচ্ছে এমনি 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 করতে হবে, সাথে কিন্তু আয়া দিদিটাও কিন্তু দেখছি বেশ বুদ্ধিগুলো ভালোই দিচ্ছে। তো এটা খুব ভালো লাগলো যে যেটাই করবে সেটা তুমি শাশুড়ি মার কাছ থেকে মানে পরিষ্কারভাবে জেনে নাও। এমনকি শাশুড়ি মার কাছে যদি কোনো রকমের দ্বিধা থাকে তাহলে শ্বশুর মশাইয়ের কাছে যাও, সবটা ক্লিয়ার জেনে তারপরে কিন্তু নিয়মগুলো করো মন্দিরা। আর আজকে তোমার দেখলাম যে শাশুড়ি সব বলে বলে দিল, প্লাস ওই ইতি তোমাকে দেখছে হেল্প করছে, তারপরে বলে তুমি আবার খাওয়া মানে যা যা খাওয়ার ফল টল খেয়ে তুমি সোমনাথের সাথে বেরিয়ে পড়লে ওই বাবার ওখানে নেমন্তন্ন দিতে সবাইকে ওখানে দিয়ে। তারপরে আবার সোমনাথ দেখছি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পদক্ষেপে বউর সাথে থাকছে। এটা সত্যি কিন্তু মন্দিরা লাকি, এই দিক থেকে না মন্দিরা সত্যি লাকি বন্ধুরা, যে মন্দিরা এমন একটা শ্বশুরবাড়ি পেয়েছে, এমন একটা স্বামী পেয়েছে, যেই স্বামী এত কিছু হয়ে যাওয়ার পর এতটা বউকে ভালোবাসতে পারে। বিশেষ করে আমার চোখের সামনে আমি দেখিনি, আমি চোখের সামনে এত সুন্দর স্বামী দেখিনি। সোমনাথ সত্যি খুব ভালো একটা ছেলে, যার প্রশংসা না করলে হ্যাঁ সত্যি বৃথা, মানে আমাদের বৃথা যে আমরা প্রশংসা করতে পারছি না এত সুন্দর ছেলেটা। তো তারপরে দেখলাম যে ওই সবাইকে নেমন্তন্ন টেমন্তন্ন করে তারপরে মন্দিরা দেখলাম বাড়িতে আসলো, বাড়িতে এসে সব কথাই বললো। হ্যাঁ, তারপরে মন্দিরা আজকে কয়েকটা কথা বলেছে বন্ধুরা, যে এই যে বারবার যে কোশ্চেন উঠছে যে মন্দিরা কেন ভিডিও করলো। দেখো মন্দিরা একটা ব্লগার, প্রথমত বলি মন্দিরা একটা ব্লগার, তারপরে বলি যে মন্দিরা যে ব্লগার, এই দেখো যারা ব্লগ করে বন্ধুরা তারা কিন্তু ক্যামেরা নিয়ে নিজের চ্যানেলে নিজেই ভিডিও আপলোড করতে হবে, তাই না? তবে কিন্তু ওদের রেভিনিউ আসবে। এই যে দেখো শ্রাদ্ধের যা কাজকর্ম হচ্ছে, অনেকে তোমরা বলছো না যে কেন ভিডিও করছে, কেন ভিডিও করছে, এমনকি মন্দিরাকে নিয়ে বুঝতেই পারছো ওই যে দালাল, ঠিক আছে, ওইও কিন্তু বলছে কেন ভিডিও করছে, কেন ভিডিও করছে, কেন ভিডিও করবে না বলো তো, কেন ভিডিও করবে না? তার চ্যানেল আছে, সে প্রত্যেকটা আপডেট তার চ্যানেলের প্রত্যেকটা ভিউয়ার্সকে দেয়। এমনকি যে পরকীয়া যখন করছিল মন্দিরা তখনও কিন্তু সমস্ত আপডেট সে দিয়েছে। হ্যাঁ, সে যখন স্বামীর সাথে নতুন করে সংসার করতে শুরু করে তারপর কিন্তু সে এক মাস ভিডিও অফ রেখেছিল, কিন্তু যখন তার জীবনে ঘটনাটা ঘটছিল তখনও সেই খারাপ সময়টাতে সেই গালি গালাজ নিন্দা গঞ্জনা সেই সময়টাতেও কিন্তু মন্দিরা পর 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 ভিডিও দিয়ে গেছে। তাতে কিন্তু মন্দিরা প্রশংসা পায়নি, নাপুন মন্দিরা তখন নিন্দা কুড়িয়েছে, তবুও কিন্তু মন্দিরা সেই সময়টাতে ভিডিও দিয়েছে। আজকে মন্দিরার জীবনে একটা চরম দুঃখের দিন, তাই না? তার বাবা তার জীবনের মতো তার কাছ থেকে চলে গেছে, তাহলে সেই দিনটাকে মন্দিরা কেন সবার কাছে শেয়ার করবে না বলো তো? আর রেভিনিউ, আরে এই কাজগুলো করার জন্যও না সত্যি মানুষের টাকার প্রয়োজন। যেখানে মেয়েটা ভিডিও দিচ্ছে তাহলে মনিটাইজেশনটা অন করে ভিডিওটা দিলে কি ক্ষতি, কি ক্ষতি? হ্যাঁ, কোনো দোষ ত্রুটি দেখলে অবশ্যই মন্দিরাকে সেটা নিয়ে বলবো, যেহেতু তার ভিডিওটা দেখছি, কোনো কিছু ভুল দেখলে অবশ্যই বলবো। আর হ্যাঁ, আজকে মন্দিরাকে দেখলাম, মন্দিরা বললো যে 4 দিনেই আমরা কাজকর্মগুলো করব, কারণ ছেলে থাকলে নাকি ছেলে বা যদি কুমারা মেয়ে থাকে তাহলে নাকি 12 দিন বা 10 দিন যতদিন নিয়ম মানে 13 দিন 17 দিন সেগুলো করবে। কিন্তু যেহেতু মন্দিরা বিবাহিত আর মন্দিরা মেয়ে, তার জন্যই কিন্তু সে বললো যে আমি 4 দিনে কাজকর্মগুলো করব। তো 4 দিন করলে আমার মনে হয় না মন্দিরার বাবার যে মানে যারা গোষ্ঠী ফুষ্টি আছে তারা হয়তো আসতে পারবে, কারণ ওরা তো বেশি দিন মানবে না।
তো মন্দিরা 4 দিনে করবে এটা কিন্তু ক্লিয়ার করলো। তারপরেও মন্দিরা বলল যে আমি কেন ভিডিও দিব না, তোমরা তো আমার পরিবার। একদম ঠিক বলেছো মন্দিরা, ভিডিও তুমি কেন বন্ধ করবে? আর ভিডিও যখন দিচ্ছ মনিটাইজেশনটা কেন অন করবে না, তাই না? অন করলে ইনকাম হবে, আর ইনকাম করবে তবেই না সে। হ্যাঁ মানছি মন্দিরের কাছে অনেক টাকা আছে, সে টাকায় সে আরামসে এক মাস ভিডিও না করলেও সে দিব্যি তার কষ্ট হবে না, সে আরামসে থাকতে পারবে, খেতে পারবে, খরচ করতে পারবে। কিন্তু তবুও যখন ওর রাস্তাটা আছে সে কেন ইনকাম করবে না? ওর ভিডিও থেকে আমরা ভিডিও করছি, আরও সবাই ভিডিও করছে, সবাই ইনকাম করছে, কেন করবে না বলো তো? দেখো মন্দিরার ভিডিও থেকে ওই ফারিয়া ওরা জাস্ট গেছে, হ্যাঁ মানে বলছে আমরা যাচ্ছি, এসে বলছে আমরা চলে আসলাম। ওখানে শ্মশানে গেলো, কি হলো না হলো, আদৌ গেছে কি গেছে না, হয়তো গেছে, তো সেটাকে নিয়েও তারা কন্টেন্ট বানিয়ে নিয়েছে। তাহলে ওরা কন্টেন্ট বানাতে পারে। ওইদিকে পাপিয়া যে কুমিরের কান্না কেঁদে, কুমিরের কান্না কাঁদছে, মনে হচ্ছে ওর দাদু মানে চলে গেছে, মনে হচ্ছে ওর জীবনটা শূন্য হয়ে গেছে, এমন একটা আবভাব। তো সেই দাদুর জন্য রিলসগুলো যে করছে না, যখনই চোখ থেকে জল বেরার মানে বের হওয়ার মতো হচ্ছে, ব্যাস ক্যামেরাটা অন করে রিলস করে নিল, হয়ে গেল। পরপর 3-4টা রিলস করেছে ওইভাবে। ভাবো কত কষ্ট ওর। হ্যাঁ ওই না বলেছিল যে আমার মানে কাকিমা আর কাকু নাকি ওর জান প্রাণ মা বাবার মতো, অথচ দেখো ওই মেয়েটার সাথে এখন না কাকিমার সম্পর্ক আছে না কাকুর সম্পর্ক আছে, কারো সম্পর্ক নেই, কারোর সাথে সম্পর্ক নেই। কাকু তো নেই বর্তমান, কিন্তু কিছুদিন আগে ওই মেয়েটাই কাকিমাকে এমন কিছু বলে ভুলিয়ে ভালিয়ে তাকে মানে পট্টি পরিয়ে কুমন্ত্র দিয়ে যে এখানে থাকলে তোমাকে কাজ করতে হবে, হেনা করতে হবে, তেনা করতে হবে, ব্যাস একে ভুলিয়ে ভালিয়ে নিয়ে চলে গেছে। আর কাকিমাও এমনি, হ্যাঁ নিজের ভালো নিজে বুঝতে পারে না। একটা মানুষ এসে তাকে বুদ্ধি দিল, সে তার বুদ্ধিতে এতটাই মগ্ন হয়ে গেল যে নিজের ভালো মন্দ নিজে বিচার করার মতো ক্ষমতাটা হারিয়ে ফেলেছে, তাই না? তো সেই মানুষটা দেখো আজকে যদি কাকিমা দাদুর পাশে থাকতো, দাদুর সাথে সংসার করতো বন্ধুরা, তাহলে ভাবো শেষ পর্যায়ে এসে, তাই না, শেষ পর্যায়ে এসে কমপক্ষে মানুষটা একটু শান্তিতে মরতো। কারণ বয়স তো হয়েছিল, সে তো আজ না কাল মরতোই, কিন্তু মানুষটা একটু শান্তিতে মরতো। এই যে বউ চলে গেল না, নতুন করে জীবন শুরু করবে, সে শুরু করার প্রথম প্রথম কত আনন্দ ছিল, তারপরে যখন চলে গেল তারপর কিন্তু তার চরম একটা ধাক্কা লেগেছে। বিশ্বাস করো দাদুর একটা চরম ধাক্কা লেগেছে। আর এটার পুরোটা দায়ী আমি মনে করি পাপিয়া, ঠিক আছে? পাপিয়া এমনভাবে দিদাকে পট্টি মানে পরিয়েছে যে দিদা আউট। শেষে দিদাকেও নিজের কাছে রাখতে পারলো না, কারণ দিদাকে দিয়ে এখন তার ভিউজ হচ্ছে না। আরে দিদার নিজের চ্যানেলটাই তো ঠিক নেই, দিদার নিজের চ্যানেলটাই তো ঠিক নেই, নতুন একটা চ্যানেল খুলেছে দিদা, তো সেখানে তো ভিউজ নেই, তো দিদাকে রেখে কী লাভ? দিদার মুখের যতদিন দাম ছিল ততদিন পাপিয়া নিজের কাছে রেখেছিল, যখনই মুখের দাম কমে গেল বাস দিদাকে চল ফুট বলে বাড়ি থেকে তাড়িয়ে দিল। দিদার সাথে কোনো সম্পর্ক নেই। আর ওইদিকে পাপিয়া বন্ধুরা গেছিল গিয়ে শ্মশানে, বুঝতে পারলে? শ্মশানে গিয়ে হ্যাঁ একটা সেলফি তুলে কমিউনিটিতে পোস্ট করেছে আর ভিডিও করেছে, ঠিক আছে, ভিডিও করেছে। কিন্তু ওখানে যে কাকিমা গেছিলো, মানে ওর দিদা গেছিলো, ওর ভিডিও করেনি, কারণ ওর সাথে কথাই বলেনি, সম্পর্কই নেই মন্দিরার মার সাথে ওই পাপিয়ার। যেই পাপিয়া রাত দিন বলতো যে এই দিদা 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 মনেই ডাকতো, দিদা বলেই ডাকতো মনে হয়। আর কাকিমা কি বলতো, আমার মেয়ে যেটা করতে পারলো না, আর একটা অন্য মেয়ে, বাইরের মেয়ে এসে আমার সেই কাজটা করে দেখালো, আমাদেরকে আবার এক করে দিল। সব শেষ, সব শেষ। শেষে হলো যে মানুষটা মরলো ঠিকই, কিন্তু শান্তিতে মরতে পারলো না, তাই না? মানুষটা কি বলবো, সুখ আসেও সুখটা সে অনুভব করতে পারলো না, কারণ এমন একটা জীবন সঙ্গিনী যে পরের কথায় উঠে আর পরের কথায় বসে, নিজের মাথায় কোনো বুদ্ধি নেই। আজকে মন্দিরা বলছে যেদিন বাবা মারা গেছে, মন্দিরার বাবা নাকি সকালে মারা গেছে, সকালে মারা গেছে, এমনকি হরলিক্স, তারপরে পেঁপে, হ্যাঁ, যেটা সোমনাথ বললো যে সব খেয়েছে সকালে ভালোভাবে, বেশ বেলা করেই নাকি মারা গেছে। সোমনাথ বললো আমি যাওয়ার 5 মিনিট আগে যদি আমি যেতাম তাহলে দেখতে পেতাম জ্যান্ত, মানে বেঁচে থাকা অবস্থায়। আমি যখন গেছি তখন দেখছি শরীর হাত পা গরমই আছে, কিন্তু শ্বাস প্রশ্বাস বন্ধ আছে। তো এখানে ক্লিয়ার যে সকালেই মারা গেছে। আর তাছাড়াও যে মানুষটা নাকি যেদিন মন্দিরা যায়, ঠিক আছে, মন্দিরাকে আমরা সবাই বলছিলাম যে যে আওয়াজটা করছিল সেটা কিন্তু একটা যন্ত্রণার আওয়াজ, মানে মৃত্যুর আগে যে মানে ছটপটটা হয়, যে যন্ত্রণাটা হয় সেটা ছিল। তো মন্দিরা বলছে না, তখন আমরা খুব ভালোভাবে গল্প টল্প করেছি। যাই হোক, মুদ্রা কথা হলো মানুষটা তার আমাদের মাঝখানে নেই। তো মন্দিরা যা করছো খুব ভালো করছো, খুব ভালো লাগছে, তোমার মনের মধ্যে জোর যে এই সময় তোমার নিজের মা তোমার পাশে এসে দাঁড়ালো না, কিন্তু তুমি তোমার মতো করে সবটা খুব সুন্দর করে পালন করছো, আর যতটা পারছো ততটা করছো। তুমি বললে যে আমি সাধ্য মতো যা করার করব, হ্যাঁ তুমি যতটাই করবে না কেন করো, কারণ একটা মেয়ে হয়ে যে এতটা করছে না, এটাই অনেক, ঠিক আছে। ওদিকে দালাল বলছে না যে টাকা দিয়ে যতটা করার করছে, টাকা দিয়েই তুই কতটা করিস তোর শ্বশুর শাশুড়ির, তুই কতটা করিস? মন্দিরে টাকা দিয়েই নাই বা করলো, কত যতখানি করছে না অতখানির মধ্যে মানে চার আনা, ও যদি এক আনা করে না, বলে না 16 আনাই এক আনা, তাই না? তো ওই 16 আনার মধ্যে এক আনা তুই যদি করতে পারিস না, তাহলে নিজেকে ধন্য বলে মনে করবি। তুই তো ওটাও করিস না মন্দিরা যেটা করে। দেখ ওর শ্বশুর শাশুড়ি কতটা ওকে ভালোবাসে। আজকের এই দুর্দিনে ওর মা এসে ওর পাশে দাঁড়ালো না, এখনও ওর মা ওর দম নাই যে মন্দিরার সামনে এসে দাঁড়াবে, মন্দিরার সাথে কথা বলবে। অথচ দেখ মন্দিরা খুব সুন্দর করে প্রত্যেকটা জিনিস করছে, কারণ তার পাশে তার স্বামী রয়েছে। খুব ভালো লাগলো মন্দিরা, এভাবে প্রত্যেকটা কাজ করো। আর ওইদিকে পাপিয়া, তোর কুমিরের কান্নাটা না বন্ধ কর, এভাবে কান্না কেঁদে কেঁদে ভিউজ কামানো যায় না, বিশেষ কর। কারণ তুই আজকে যে ভিডিওটা দিচ্ছিস সেখানেও বলছিস আমি কি ভুলিয়ে ভালিয়ে এনেছিলাম, উনি কি দুধ পিতা বাচ্চা, দুধ পিতা বাচ্চা, ওভাবেই তো তুই রেখেছিলি। তুই দেখাচ্ছিলি না ভিডিওগুলো করে যে খুব ভালো আমাদের সম্পর্ক, দেখে নাও কত ভালো আমাদের সম্পর্ক। কোথায় গেল সম্পর্ক, কোথায় গেল সম্পর্ক? সব সম্পর্ক শেষ। অসভ্য।
একটা মানুষকে সুন্দরভাবে সংসার করার জন্য তুই নাকি জোড়া মিলালি, আবার কি এমন কুমন্ত্র দিলি যে এখান থেকে ছেড়ে আবার তোর বাড়িতে গিয়ে ঠাঁই নিল? কেন কেন? তোর তো নাকি অনেক সম্পত্তি, তোর নাকি কোনো ই নেই। কাকিমা ফোন করে বলতো, বুঝতে পারলে? আমি কাকিমার সাথে আমি কথা বলেছি, বলতো না রে সনকা, ওর সাথে ওদের অনেক কিছু আছে, ওদের সাথে আমার খুব ভালো সম্পর্ক, খুব ভালোবাসে আমাকে। এই ভালোবাসে তোমাকে যে এখন সম্পর্ক নেই, এখন বুঝতে পারছে এখন তো তোমার কোনো কুল কিনারা নেই, শেষে ওই বেলঘড়িয়া দিদির বাড়ি আবার গিয়ে তুমি ঠাঁই নিলে, তাই না? শেষে ওখানেই ঠাঁই নিতে হলো। আর ওখান থেকেই কাকিমা গেছিলো গিয়ে শ্মশানে বন্ধুরা, বেলঘড়িয়া থেকে কাকিমা গেছিলো শ্মশানে। কাকিমার ক্ষমতা হয়নি ওই মেসোমশাইয়ের সামনে গিয়ে দাঁড়ানোর, মেসোমশাইকে দেখার, মেসোমশাইকে একটু ছোঁয়ার ক্ষমতা হয়নি, কারণ অমনি কাজটাই করে রেখেছেন। দোষ তো আছে কাকিমা, এটা তো স্বীকার করতে হবে তোমাকে, দোষ আছে বলে আজকে তোমার ক্ষমতা হচ্ছে না যে মেয়ের পাশে এসে দাঁড়ায়। আর ওইদিকে মন্দিরাও দোষ করেছে, কিন্তু মন্দিরা প্রত্যেকটা সময় তার বাবার পাশে রয়েছে, প্রত্যেকটা সময় মন্দিরা, হ্যাঁ তোমাকেও দেখেছে, যথেষ্ট মন্দিরা দেখেছে, কিন্তু পরকীয়ার সময় তুমি যে অন্যায়টা করেছো না, এতে মন্দিরা তোমাকে কোনোদিন মেনে নেবে না। আর এখন যা করছো এতে তো আরও মন্দিরের মধ্যে একটা আগুন তৈরি হচ্ছে, সেই আগুনটা কোনোদিনও জানি না নিভবে কি নিভবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, যদি আমি ভুল ভ্রান্তি বলে থাকি অবশ্যই আমার কমেন্ট করে বলো। আর নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান করে প্লিজ পাশে থেকো। টাটা।